আপনার যত ভিউয়ার্স আছে আমার কাছে সরাসরি আসবেন, হাতে সময় নিয়ে আসবেন, আমি এখানে কাস্টমার থেকে ফিডব্যাক করাবো। নভেম্বর ডিসেম্বর অবধি গিফট পাবেন।
আচ্ছা
প্রত্যেকটা কাস্টমার যে আমার কাছে নতুন কাস্টমার তার জন্য গিফট থাকবে। ব্যবসা দুটো পলিসি আছে। একটা পলিসি আছে কি আপনাকে মার্কেটে সবসময় থাকতে হবে, যেতে হবে, কথা বলতে হবে, যোগাযোগ রাখতে হবে, আমার সঙ্গে যোগাযোগ রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
কোনো সময় মালের দাম কমে যায়, কোনো সময় বেড়ে যায়। আমার সঙ্গে যুক্ত হন, ওনাকে কাস্টমার 20 টনের মালে কনফার্মেশন দিয়ে দেবো, 20 টন মাল বিক্রি করার দায়িত্ব দেবো কি আমি নিয়ে নেবো 20 টন মাল আপনার আমি নেব
আচ্ছা আচ্ছা, মানে এতটাই ডিমান্ড আছে র মেটেরিয়ালের?
র মেটেরিয়ালটা। এরকম জল তো কেউ খায় না মানুষ, এরকম জল দেখবেন একদম কিচ্ছু হবে না, একদম কিচ্ছু হবে না, দেখছেন কিচ্ছু হবে না।
না না না। আচ্ছা, এরকম জল কেউ ঢালে না। আচ্ছা
কি প্রোডাকশন কস্ট আছে, কি কত পেপার লাগছে, কত ফিল্ম লাগছে, কোনো মেশিনওয়ালা বলতে পারবে না। চूँकि আমি নিজস্ব করি, আমি নিজস্ব, আমার মেশিন নিজস্ব বানানো হয়, র মেটেরিয়াল নিজস্ব বানানো হয়।
আচ্ছা,
তো টোটাল আপনি আমার কাছে সময় নিয়ে আসবেন পুরো আপনার চোখের সামনে।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
আমার নাম হচ্ছে বলরাম গুপ্তা আর আমার কোম্পানি হচ্ছে GUPTA ENTERPRISE।
কোম্পানির ঠিকানাটা কি আছে?
আমাদের কোম্পানির ঠিকানা আছে রুইয়া ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স, যেটা কল্যাণী হাই রোডের উপরে আছে।
আচ্ছা
সোদপুর থেকে আসলে গেলে আপনি যদি বাই রুটে আসেন তাহলে মোড়াগাছা থেকে অটো ধরলে এখানে বড় বাগান স্টপেজের নাম হচ্ছে বললে হবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি ওয়ারলেস গেট থেকে আসেন সেটাও অটো টোটো ধরলে আপনি বড় বাগানে আসতে পারবেন। যদি টিটাগড় স্টেশন থেকে আসতে পারেন তাও 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে এসে ওখানে টোটো পাওয়া যায় বড় বাগানে,
মানে শিয়ালদা থেকে টিটাগড়ে ট্রেন ধরতে হবে, মেন লাইনের ট্রেন।
তো টিটাগড় ধরতে হবে। হ্যাঁ, আর যদি এদিক দিয়ে আসেন তাহলে ব্যারাকপুর আসবেন, ব্যারাকপুর থেকে বকুলতলা আসতে হবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি হাওড়া থেকে আসেন?
হাওড়া থেকে 56 বাস ধরলে আমার এখানে বড় বাগান।
আচ্ছা, এছাড়াও আপনাদের ফোন নাম্বার ভিডিও ডিসপ্লেতে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ,
দর্শক বন্ধুদের যদি কোনো রকম এনকোয়ারি থাকে বা অন্য কোনো প্রশ্ন থাকে আপনাদের ফোন করলে নিশ্চয়ই গাইড করে দেবেন।
একদম একদম একদম।
আচ্ছা, তো স্যার আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দেবেন?
আমাদের দেখুন, আমাদের তো ম্যানুফ্যাকচারিং আছে, আমাদের হাইড্রোলিক মেশিন, আমাদের অটোমেটিক মেশিন, ক্র্যাঙ্ক মেশিন, জুতো চপ্পল বানিয়ে flipper machine, plus Scotch Brite machine, বাসন মাজা ওগুলো বক্সগুলো সেটা প্যাকিং করার জন্য মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাইড্রোলিকে বিভিন্ন রকম মেশিন বানানো হচ্ছে, ফুড কন্টেনার, প্লাস্টিক কন্টেনার বানানোর জন্য মেশিন আমাদের আর চলছে কিছু, আর নতুন মেশিনের উপরে কাজ চলছে, সেটা হচ্ছে কালী পুজোর পর, মানে up to November December, November December মতন চলে আসবে, নতুন নতুন আর 4-5টা মেশিন আসবে।
আচ্ছা, okay ওকে। মেনলি আজকে আপনি কোন ব্যবসার ব্যাপারে ফোকাস দিচ্ছেন?
আমাদের এখন হচ্ছে পেপার প্লেটের র মেটেরিয়াল, পেপার প্লেটের raw material project plus Scotch Brite, এইগুলো টোটাল আমার এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, paper plate machine কি আপনাদের এখানে পাওয়া যায়?
একদম
আচ্ছা, আপনারা কি নিজেরাই তৈরি করেন না কোনো জায়গা থেকে নিয়ে এসে আপনারা বিক্রি করেন?
একদম নিজের আমার ম্যানুফ্যাকচারিং হাউসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব টোটাল টপ টু বটম, মানে আপনি পেপার প্লেটের মধ্যে আপনি যা চাইবেন আমার থেকে, ছোটো স্প্রিং থেকে মেশিনে পার্টস থেকে বড় যা কিছু লাগে সব আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
কেন আমার বেশিরভাগ দর্শক বন্ধুরাই কমেন্টে বলেন বা আমাকে পার্সোনালি ফোন করে বলেন, স্যার আমি যেখানে যাচ্ছি সেখানে তৈরি হয় না paper plate machine.
আপনাদের চ্যানেলের মাধ্যমে লোককে বলছি যে আপনার দর্শক আছেন আর যে আপনার ভিউয়ার্স আছেন, সে আমার ফ্যাক্টরিতে আসবেন, সরাসরি দেখবেন চোখের সামনে আমাদের প্রোডাকশন হচ্ছে কি হচ্ছে না।
তাহলে চলুন প্রোডাকশানটা দেখে নেওয়া যাক, তারপরে আমরা জানবো কত কি দাম আছে, কত কি প্রফিট করতে পারবে, সমস্ত কিছু।
একদম দাদা আসুন, হ্যাঁ
ওকে,
একদম আসুন। দেখুন এটা মেশিন আজকে আমাদের ডেলিভারি হচ্ছে, এই আমাদের ডবল ডাই ডবল সিলিন্ডারের মেশিন যাচ্ছে।
আচ্ছা
এটার মধ্যে কাটিং মেশিন আছে, এক সাইডে উনি দু সাইডে মাল বানাতে পারবেন, এক সাইডে মাল বানিয়ে এক সাইডে মাল কাটতি করতে পারবেন, মানে যেরকম বহু।
আচ্ছা আচ্ছা, কাটিং মেশিন আছে। আচ্ছা, এই যে হাইড্রোলিক আছে, এই হাইড্রোলিকের প্রেসার কতটা আছে?
এই হাইড্রোলিকের প্রেশার দেখুন আমাদের তো বানাই, যেরকম আপনার প্রয়োজন হয় 1 টন 2 টন 5 টন 10 টন যেরকম বলবেন সেরকম বানিয়ে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমাদের তো ট্রেডিং না করছি না, আমাদের ম্যানুফ্যাকচারিং। এইটাই সবাই এটা মানে জানা দরকার, আমার ম্যানুফ্যাকচারিং যা আপনি আমার দিকে চাইবেন সেটা পাবেন,
আচ্ছা আচ্ছা, মানে যেরকম কাস্টমার বলবে সেরকমভাবে আপনারা করে দেবেন।
সেরকম কাস্টমাইজ করে দরকার কি আমাকে এই সাইজ এই অমুক অমুক সব কিছু হবে, অল ইন ওয়ান।
আচ্ছা, মেশিনের কত দাম আছে সেটা পরে জানবো।
হ্যাঁ হ্যাঁ দেখে নিন, দেখুন আমাদের এখানে ডাইসের কোয়ালিটি দেখুন, এখানে আমাদের ম্যানুফ্যাকচারিং।
তো চলুন আপনাদের আরও দেখে নিই কীভাবে তৈরি হচ্ছে মেশিন।
প্রথম আপনাদেরকে বলছি দর্শকরা বন্ধুরা কি এখানে শোরুম না, এটা ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা,
এখানে হ্যাঁ ম্যানুফ্যাকচারিং হয়।
ম্যানুফ্যাকচারিং ইউনিট, আপনারা পেপার প্লেট মেশিনও তৈরি করেন, প্লাস র মেটেরিয়ালও তৈরি করেন।
তো হ্যাঁ র মেটেরিয়াল তৈরি করি, পেপার প্লেট মেশিনও তৈরি করি, হাইড্রোলিক মেশিন, ক্র্যাঙ্ক মেশিন সব, মানে A to Z hydraulic
তো শুনেছি স্যার পশ্চিমবঙ্গে সব থেকে কম দামের মেশিন আপনারা সাপ্লাই করেন দর্শক বন্ধুদের।
একদম
কি করে পারেন, কি করে সম্ভব এটা?
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আমাদের হচ্ছে, আমাদের ট্রেডারকে দেবো না, ডাইরেক্ট কাস্টমারকে সেই বেনিফিটটা দিয়ে দিই, ডাইরেক্ট কাস্টমারকে বেনিফিট দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মধ্যে আমার একটা স্বার্থ ওখানেও আছে আমার, যদি উনি আমার দিকে মেশিন নেন, ব্যবসা করেন, উনি প্রত্যেক মাসে আমাকে 1000-2000 টাকা প্রফিট দিবেন।
হ্যাঁ, আচ্ছা, সেটা কীরকম?
এই কনসেপ্ট নিয়ে চলি, এই কনসেপ্ট নিয়ে এত বড় কারখানা হয়েছে।
আচ্ছা, মানে যে মেশিন কিনবে সে আবারও আপনার কাছে আসবে এবং আপনাকে প্রফিট দেবে।
আসবে র মেটেরিয়াল, হ্যাঁ সেখানেও আমাকে আমি উনার সঙ্গে যুক্ত হলাম, উনি ব্যবসা সাকসেস করলে আমার সাকসেস আছে
আচ্ছা আচ্ছা, শুধু তো আপনি প্রফিট করলে চলবে না, যারা মেশিন কিনছেন যে বন্ধুরা, তাদেরও প্রফিটটা দরকার।
100%
তো তারা কীরকমভাবে প্রফিটটা করতে পারবেন?
প্রফিট পাবেন। কে দেখুন তিনটে জিনিস হয়, সস্তা মাল কেনার, ভালো মাল দেওয়ার, রেট রিজনেবল যদি পান তাহলে মার্কেটে সস্তায় উনি দিতে পারবেন, সস্তায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এক বস্তা মালের মধ্যে 200 টাকা 300 টাকা প্রফিট নিতে পারেন। দেখুন একটা কাস্টমার চলে আসেন, এই দাদা এইদিকে আসুন, এইদিকে আসুন, আপনি তো আমার রেগুলার কাস্টমার, আপনি আমার দিকে রোল নিয়ে যান, বাটি মেশিন আছে আপনার, এদিকে আসুন।
একটা রোলে আপনি আমার কাস্টমার ডেলি মাল নিয়ে যাচ্ছেন, একটা রোলে কতটা প্রফিট হয়? আপনি আমার থেকে যে 20 কিলো 22 কিলো যে রোল নিয়ে যান, তার থেকে কত প্রফিট হয়?
400 থেকে 500 টাকা এক একটা রোলে থাকে।
400 টাকা। একদম সত্যি বলছেন তো? কেন দেখুন আমার লোকগুলো আসবে, যদি না পায় তাহলে আমাকে বলবে কি না আপনি মিথ্যে কথা বলছেন।
একদম। না না, কেজিতে 20 টাকা করে প্রফিট থাকেই। এবার 20 কেজিতে তাহলে 400 টাকা থাকছেই নেট একদম।
400 টাকা প্রফিট পাচ্ছেন। কত টাকা ইনভেস্ট করেছেন?
40-45।
40-45 হাজার টাকার মধ্যে একটা রোল যদি কাজ করছেন 400 টাকা পাচ্ছেন, দুটো রোল কাজ করলে 800 টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা হবে।
আপনার যত ভিউয়ার্স আছে আমার কাছে সরাসরি আসবেন, হাতে সময় নিয়ে আসবেন, আমি এখানে কাস্টমার থেকে ফিডব্যাক করাবো। ডাইরেক্ট আমার কাছে ডেলি যে কাস্টমার আসছে তাদের থেকে ওনাকে ফিডব্যাক করে দেবো, তাদের আমাকে জিজ্ঞেস করে নিন কী লাভ আছে কী নুকসান আছে, প্রফিট হবে।
একটা রোলে কত পিস মাল তৈরি হচ্ছে?
ওই কিলো 1 কিলোতে 400 পিস, সেই 17 কিলো, 17, 18, 19 এরকম থাকে।
আচ্ছা, 17 কিলো। আচ্ছা আচ্ছা, মোটামুটি এই দুটো রোলের মাল বিক্রি হয়ে যায়, ছোট ব্যবসায়ীরাই বিক্রি করে দিতে পারে।
হ্যাঁ আরামসে। আর একদম দাদা বাটি এরকম জিনিস আছে, আমাদের যেই জায়গায় বাসবাস করি বাংলাতে, বাংলাতে ছোটোখাটো অনুষ্ঠান সবসময় চলে।
আচ্ছা,
এই দেখুন কালী পুজো আছে, কালী পুজোর প্রসাদ বিতরণ হবে, বাটি দরকার।
একদম একদম একদম
লক্ষ্মী পুজো গেল, সেখানে ছোটো ছোটো প্লেট দরকার।
একদম,
আমাদের ফেস্টিভ্যাল না 12 মাসে আমাদের কিছু না কিছু আছে।
কিছু না কিছু আছে।
এটা হওয়ার পর লগন চালু হয়ে যাচ্ছে, বিয়ে অনুষ্ঠান,
চাউমিন খাওয়ার জন্য বিভিন্ন দোকানে আছে, রাইট,
চাউমিন দোকান, ফুচকা দোকান, কচুরি দোকান, সব জায়গায় প্লেট লাগে, বিরিয়ানি দোকান, সব জায়গায় one time plate, paper plate, single time use, যেটা সিঙ্গেল ইউজ প্লেট বলা হয়।
বিরিয়ানির দোকান। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব লেদেই সব কিছু এ হয়।
সব টোটাল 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 আমাদের টোটালটা এখন এই মানে কালী পুজো অফারের জন্যে টোটালটা মেশিনটা বেরোচ্ছে, নাহলে প্রচুর স্টক থাকে।
আচ্ছা, আপনাদের মেশিনের মিনিমাম দাম কত?
মেশিনে মিনিমাম দাম ম্যানুয়াল মেশিন 16,000 টাকা, হাতের মেশিন 16,000 টাকা হাতের মেশিন।
16,000। তো এছাড়া যদি কোনো দর্শক বন্ধু হাইড্রোলিক মেশিন নিতে চান সিঙ্গেল ডাই, তো সেটার দাম কত কি পড়ছে?
আমার কাছে 40,000 মেশিন আছে হাইড্রোলিক, পুরো পুরো পশ্চিমবাংলা কারো কেউ দিতে পারবে না।
আচ্ছা, 40,000।
40,000 হাইড্রোলিক মেশিন, 40,000 থেকে স্টার্ট আপ, মানে লাইট মেশিন 40,000, 45, 50, 60, 70, যেরকম উনি চাইবেন, যেরকম কাস্টমাইজ করে চাইবেন কি আমার এরকম এরকম দরকার, তো এরকম এরকম হবে।
আচ্ছা, স্টার্ট আপ। ওকে ওকে,
হাইড্রোলিক মেশিন 40,000। বাটি মেশিন দেখুন এটা হচ্ছে,
আচ্ছা
বাটি মেশিন এটা হচ্ছে 40,000 থেকে শুরু।
আচ্ছা, এটা ক্র্যাঙ্ক মডেলের মেশিন যেটা বলে।
ক্র্যাঙ্ক প্যান্ট মেশিন, হ্যাঁ 40,000।
আচ্ছা
এই ডাইসের কোয়ালিটি দেখুন, দেখছেন ডাইসের কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি দেখুন, 1.25 ইঞ্চি ডেপথ আছে।
আচ্ছা আচ্ছা স্যার, আমি শুনেছি আপনাদের থেকে মেশিন কিনলে নাকি দর্শক বন্ধুরা একটা ডাই ফ্রি পাবেন।
হ্যাঁ, একটা ডাইস ফ্রি পাবেন, প্লাস 20 কিলো মাল মেটেরিয়াল ফ্রি পাবেন,
আচ্ছা, একটা ডাইসের সঙ্গে আবার 20 কিলো মেটেরিয়ালও ফ্রি দেবেন।
20 কিলো মেটেরিয়াল। এই 40,000 বাটি মেশিনে একটা ডাইস ফ্রি প্লাস 20 কিলো মেটেরিয়াল ফ্রি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা যারা নতুন এই ব্যবসায় আসবেন, তো তাদের কোন মেশিন নিয়ে এই ব্যবসাটা শুরু করার কথা সাজেস্ট করবেন?
দেখুন ওনার হচ্ছে বাজেটের হিসাব, ওনার বাজেটটা কী আছে, মেন হচ্ছে ওনার বাজেটটা কী, বাজেট হিসাবেই হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের মেশিনের ওপর ওয়ারেন্টি বা গ্যারেন্টি কতদিনের কি দিচ্ছেন?
একদম আছে। দেখুন, এরকম তো মেশিনের উপর তো একটা পার্টিকুলার বলা যায় না, কিছু কিছু পার্টস আছে যে গ্যারান্টিতে থাকে, কিছু কিছু পার্টস আছে ওয়ারেন্টিতে থাকে, কিছু কিছু পার্টস আছে যে বডিতে কিছু হয় না, বডিতে কিছু হবে না, বডিতে কী হয়, কিছু হয় না, পার্টসের গ্যারান্টি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো পার্টসের মধ্যে মোটর কোম্পানি সার্ভিস দেয়, যখন এটা যাচ্ছে এই মোটর কোম্পানি, গোদরেজে মোটর লাগাচ্ছি, এই কোম্পানি সার্ভিস,
আচ্ছা, কোম্পানির 1 বছরের service।
company service, home service আছে এটা
তো স্যার আপনাদের এখানে এসে দেখলাম র মেটেরিয়ালও আপনারা তৈরি করছেন।
একদম। আমি তো বললাম আপনাকে কি আপনার টোটাল ভিউয়ার্স আছে, টোটাল আপনার চ্যানেলের ভিউয়ার্স আছে, আমার কাছে আসে, চোখের সামনে দেখবেন কি কোন ম্যানুফ্যাকচারিং হচ্ছে কি না।
ওকে,
আমার মেশিন দিকে র মেটেরিয়াল নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে।
আচ্ছা চলুন।
আসুন দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, এই র মেটেরিয়াল আমার দর্শক বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি GUPTA ENTERPRISE, রুইয়া ইন্ডাস্ট্রি, হ্যাঁ রুইয়া ইন্ডাস্ট্রিয়াল।
এটা দেখুন, এটা আমাদের কোম্পানির নাম, দেখেছেন? হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা
আচ্ছা, এটা হচ্ছে শালপাতা।
শালপাতা, এটা 100, এটা 75 জিএসএম
আচ্ছা, এটা কত জিএসএম এর আছে? 75 জিএসএম। আচ্ছা, এখন মার্কেটে সব থেকে বেশি কোন জিএসএম এর, কত জিএসএম এর মালটা বিক্রি হচ্ছে?
সব চলে দাদা, 75-এ চলে। আপনার যজ্ঞ অজ্ঞ হলে, যেখানে যজ্ঞ হচ্ছে হাজার হাজার মানুষ খাচ্ছে, সেখানে 75 জিএসএম। যেটা হোটেলে থালার মধ্যে রাখে খাওয়ায়, সেটা 75 জিএসএম, ওখানে সস্তা আছে, আপনাকে 13 টাকা একটা প্যাকেট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে কাঁচামালের দাম কি চলছে এই 75 জিএসএম এর?
কাঁচা মালের দাম তো এখন জিএসটি 18% হয়ে গেছে, মোটামুটি এখন দাম একটু হাই আছে।
আচ্ছা আচ্ছা,
এই এখন সিজন চলছে, সিজনের মধ্যে দাম একটু হাই থাকে।
মানে এই যে কাঁচামালের দামটা ওঠানামা করে তো প্রত্যেক দিনই প্রায় ওঠানামা করে।
হ্যাঁ, সব সময়, প্রত্যেক দিন না, তাও এক সপ্তাহ 10 দিন, মানে এটা কোনো ফিক্স নেই, যেরকম পেপারের দাম বাড়বে সেরকম দাম বাড়বে, সেরকম পেপারের দাম কমলে সেরকম দাম কমবে।
আচ্ছা, আপনারা তো ম্যানুফ্যাকচারিং করছেন, আপনারা তো বলছেন সব থেকে কম দামে দর্শক বন্ধুদের হাতে এই ধরনের কাঁচামাল তুলে দিচ্ছেন, পেপার প্লেটের র মেটেরিয়াল।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই যে এটা সার্কেল পেপার আছে, তো সার্কেল নিয়ে কাজ করে বেশি প্রফিট আছে নাকি রোল নিয়ে কাজ করে বেশি প্রফিট?
হ্যাঁ, দেখুন বাটি তো রোল নিয়ে করতে হবে, দোনা বাটি রোল নিয়ে করতে হবে, বাকি সব সার্কেল নিয়ে করতে গেলে লাভটা বেশি, প্রোডাকশান বেশি, লাভটা বেশি।
আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি দর্শক বন্ধুরা যদি আপনাদের কাছে আসে, তারা সব ধরনের র মেটেরিয়াল আপনাদের কাছে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, দেখুন দেখুন চোখের সামনে দেখুন, স্টক দেখুন,
মানে আপনারাই তৈরি করছেন।
স্টক দেখুন। হ্যাঁ, এটা কিছু নেই, শুধু একটা গোডাউন, এরকম আমার আবার 3টে গোডাউন আছে।
আচ্ছা, আপনাদের আরও গোডাউন আছে, 3টে গোডাউন আছে।
হুম,
তাহলে মানে পূর্ব ভারতের মধ্যে আপনারাই সবথেকে বড় ম্যানুফ্যাকচারার,
এটা তো আমি বলতে পারছি না, কিন্তু এটা আছে কি আপনি যদি 10 টন মাল লাগবে, ইনস্ট্যান্ট আপনাকে 10 টন মাল দেওয়ার ক্যাপাসিটি আছে।
মানে ইনস্ট্যান্ট 10 টন মাল দিয়ে দেবে।
10 টন মাল,
আচ্ছা, যে সমস্ত বন্ধুরা আমার এই যে কাঁচামালের হোলসেল বিজনেস করবে, তারাও কি আপনাদের কাছ থেকে মাল পাবে?
হুম হুম, একদম
তার জন্য কি করতে হবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে।
ফোন করতে হবে, আমার এখানে আসতে হবে, যাবেন পার্টিকুলার ভিজিট করবেন, প্রোডাকশন হচ্ছে কি হচ্ছে না চোখের সামনে দেখবেন।
আচ্ছা
এটা আপনার ভিউয়ারদেরকে রিকোয়েস্ট, প্রোডাকশন হচ্ছে, আসুন প্রোডাকশনটা পুরোটা দেখিয়ে দিচ্ছি। আমার কাছে সব রকমের মাল পাবেন।
আচ্ছা, এটা গোল্ডেন আছে, এখান থেকে সার্কেল হবে তাই তো?
গোল্ডেন সার্কেল হবে, এই দেখুন সার্কেল হচ্ছে, এখন কলা পাতা কাটিং হচ্ছে, এরপরে কাটিং হচ্ছে।
আচ্ছা, কলা পাতা সার্কেল হচ্ছে। ওকে,
এই মেশিন আমার এরকম প্রজেক্টও লাগাই আমি, এইরকম পুরো প্রজেক্ট সেটিং করি আমি, পুরো প্রজেক্টটা আমি
আচ্ছা আচ্ছা, মানে আপনি মেশিনেরও প্রজেক্ট করে দেন।
পুরো টোটাল প্রজেক্ট।
ধরুন কোনো বন্ধু এরকম র মেটেরিয়ালের প্রজেক্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে যুক্ত হন, ওনাকে কাস্টমার 20 টনের মালে কনফার্মেশন দিয়ে দেবো, 20 টন মাল বিক্রি করার দায়িত্ব দেবো, কি আমি নিয়ে নেবো 20 টন মাল আপনার আমি নেব
আচ্ছা আচ্ছা, মানে এতটাই ডিমান্ড আছে র মেটেরিয়ালের।
র মেটেরিয়ালটা। আমার এখানে উনি যদি প্রজেক্ট বসান, একদিনে কি প্রোডাকশান আসে, সময় নিয়ে তো আসতে হবে দাদা, 1 ঘন্টার জন্য আসলে তাহলে আপনি বুঝতে পারবেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আপনি এই প্রজেক্টের মধ্যে লাভ আছে কি, প্রোডাকশন কস্ট আছে কি, কত পেপার লাগছে, কত ফিল্ম লাগছে, কোনো মেশিনওয়ালা বলতে পারবে না, চूँकि আমি নিজস্ব করি, আমি নিজস্ব, আমার মেশিন নিজস্ব বানানো হয়, র মেটেরিয়াল নিজস্ব বানানো হয়।
আচ্ছা,
তো টোটাল আপনি আমার কাছে সময় নিয়ে আসবেন, পুরো আপনার চোখের সামনে। আজ চলে আসুন এদিকে, এই ধরুন এই পেপার আছে, এখানে কত লেখা আছে 285 কিলো।
রেডি। হ্যাঁ, আচ্ছা, 285 কিলো।
এর মধ্যে কতটা ফিল্ম লাগলো, কতটা গাম লাগলো, অ্যাডহেসিভ লাগলো, তারপরে কতটা মাল বেরোলো, এরকম
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কতটা মাল বেরোলো
আচ্ছা
টোটাল আমার কাছে সময় নিয়ে আসবেন, আপনাকে খাতা কলম ধরে হিসাবটা পুরো বুঝিয়ে দেবো, দাদা এটাই হিসাব আছে।
আচ্ছা, অনেক জায়গায় বলেন 1 ঘন্টার মধ্যে সমস্ত কাজ শিখিয়ে দেবো, সমস্ত কিছু দেখিয়ে দেবো, সেটা সম্ভব না।
এইটা হয় না দাদা, এটা কি পসিবল আছে?
আচ্ছা আচ্ছা,
এটা লোক মানে শুধু হাওয়ায় কথা বলে দেয়। 1 ঘন্টা কি আপনাকে সাইকেল দিয়ে, যে সাইকেল চালাচ্ছে না, এটা ছোটো একটা ব্যাপার, দিলে কি চালাতে পারে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
চালাতে পারে না।
আচ্ছা, এই যে গাম কথাটা বললেন, এই যে গাম দিলে কি কোনো রকম শারীরিক মানে খাওয়ার পরে শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে?
একদম না, না হয় না, হয় না, হয় না দাদা।
আচ্ছা, এটা কি মানে ফুড গ্রেডের গাম?
Food grade.
আমার অনেক দর্শক বন্ধুরা বলেন যে paper plate machine নিয়ে গেলে কোনো রকম বাড়িতে ইনস্টল করতে যাওয়ার প্রয়োজন নেই, এটা কি ঠিক কথা?
দেখুন কিছু কিছু মেশিন, যেটা ম্যানুয়াল মেশিন বাড়িতে যাওয়ার প্রয়োজন নেই, হাতের মেশিন যেটা হয় সেখানে বাড়িতে গিয়ে কোনো প্রবলেম মানে প্রয়োজন নেই, ওটা জাস্ট টাইস লাগানো নয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু হাইড্রোলিক মেশিন, অটোমেটিক মেশিন এইগুলো বাড়িতে গিয়ে ভালো হয় ইনস্টল করতে গেলে। বাড়িতে এখান থেকে আমরা চালিয়ে দেখিয়ে দিয়ে দেবো, তাও বাড়িতে গিয়ে মেশিন একবার লোককে ডেকে নেওয়া ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের কাছ থেকে মেশিন কিনলে এই যে ইনস্টলেশনটা আপনাদের কাছ থেকে যে মিস্ত্রি যাবে, এটা কি ফ্রিতে যাবে না তার জন্য কোনো?
হুম হুম না না, পে সার্ভিস আছে, পে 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 করতে হবে।
ও, সেটা তার জন্য পে করতে হবে।
দেখুন ফ্রি সার্ভিস বলে কিছু নেই।
আচ্ছা
আপনি এই সব কোম্পানি বলে 4 বছর মানে 1 বছর ইনস্টল ফ্রি, মানে সার্ভিস ফ্রি, এগুলো সব মিথ্যে কথা দাদা।
আচ্ছা,
আমি একটা হোলসেলে মেশিন বিক্রি করছি, 2000 টাকা প্রফিট করছি, 2000-এর মধ্যে কি আমি সার্ভিস কি দিতে পারবো?
হ্যাঁ, আচ্ছা, তার মানে এই যে সার্ভিস করতে যাওয়া বা ইনস্টল করতে যাওয়ার চার্জটা আপনাকে আলাদা করে দিতে হবে।
পারবো না, করে দিতে হবে সেটা একদম।
আচ্ছা,
তার মধ্যে আমাদের যা মেশিন বানানো আছে, যদি আপনি একটুখানি অ্যাক্টিভ থাকবেন, কারো মিস্ত্রি প্রয়োজন নেই, ফোনে আমাদের সার্ভিস হয়, ফোন করবেন 2টো থেকে 6টা, দুপুরে 2টো থেকে 6টা।
হুম হুম, আচ্ছা। তো স্যার, আমার দর্শক বন্ধুরা যদি আপনাদের কাছ থেকে ম্যানুয়াল মেশিন কেনেন, তো একটা ম্যানুয়াল মেশিনে কি সব পেপার প্লেট বা বাটি এসব তৈরি হবে?
ডাইস যেরকম চেঞ্জ হবে সেরকম হবে, 12 ইঞ্চি, 8 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি ডাইস চেঞ্জ করতে হয়।
আচ্ছা, ডাইস চেঞ্জ করে করে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এক ঘন্টায় 12 ইঞ্চি থালাটাই আমাদের পশ্চিমবঙ্গে বেশি জনপ্রিয়।
হুম,
তো এক ঘন্টায় 12 ইঞ্চি থালা ম্যানুয়াল মেশিনে কতগুলো হবে?
1000 থেকে 1200,
আচ্ছা, যারা একদম নতুন তাদের ক্ষেত্রে, নতুনের ক্ষেত্রেও 1000 থেকে 1200।
1000 থেকে 1200। নতুন নতুন ধরুন ওখানে তো মানে ধরুন 1 ঘন্টা চালানোর পর মোটামুটি চলে আসবে। একবারে তো এক পিস হয় না, একবারে 10 পিস, 8 পিস, 12 পিস হয় জিএসএম অনুসারে।
আচ্ছা আচ্ছা, ম্যানুয়াল মেশিন চালাতে গেলে কি কোনো রকম বৈদ্যুতিক কানেকশান লাগে?
ইলেকট্রিক কানেকশান লাগবে দাদা, একদম মিনিমাম, মানে সারাদিনে আপনার মানে 20 থেকে মানে 25 টাকা ইলেকট্রিক বিল আসবে।
লাগবে। আচ্ছা, সেটা কি কারণে? মানে ও মানে আচ্ছা, হিটার দিতে হবে আপনার, ওই ডাইয়ে হিটার দিতে হবে, হিট করতে হবে।
শুধু হিটার হিট করতে হয়। হ্যাঁ হ্যাঁ, হিট করতে হবে, গরম। হ্যাঁ
আচ্ছা, তাহলে হাইড্রোলিক মেশিন চালাতে গেলে তাহলে তো নিশ্চয়ই কারেন্টের প্রয়োজন আছে, সেটা বাড়ির কারেন্টেই হয়ে যাচ্ছে, ঘন্টায় এক ইউনিট।
হ্যাঁ, ওই প্রায় ঘন্টা ইউনিট, 1 ইউনিট, 1 ইউনিট
আচ্ছা, সেক্ষেত্রে এটা বাড়ির কারেন্টেই তো হয়ে যাচ্ছে, কোনো রকম আলাদা করে বৈদ্যুতিক কানেকশন নিতে হচ্ছে না।
একদম দাদা, কোনো আলাদা কোনো কানেকশান নিতে হচ্ছে না।
আচ্ছা, কতটা জায়গা লাগবে এই ধরনের ব্যবসা করতে গেলে?
দেখুন প্লেট মেশিন থালা বানানোর জন্য আপনার 10 বাই 10, 10 বাই 6, 10 বাই 8 ঘর হলে হয়ে যাবে, কিন্তু র মেটেরিয়াল প্রজেক্ট করতে গেলে 1000 স্কোয়ার ফিট লাগবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখুন আমাদের তো নিচে স্টকটা দেখেছেন র মেটেরিয়ালে, উপরে দেখুন আমাদের প্রিন্টিং হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোকে ফিল্ম বলে।
ফিল্ম।
আচ্ছা,
আমার কাছে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইন আমাকে এসকেপি আমার কাছে ফিল্ম পাবেন একদম রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইসে।
হ্যাঁ দেখে নিন।
ওকে, আচ্ছা, মোটামুটি আপনারা ভারতবর্ষের কোন কোন জায়গায় সাপ্লাই করতে পারবেন আপনাদের র মেটেরিয়াল আর মেশিন?
দেখুন আমাদের টোটাল 5টা স্টেটে কাজ হয়, ঝাড়খণ্ড, বিহার, আসাম, ত্রিপুরা, আমাদের ইস্টার্ন জোন।
আচ্ছা, মানে হ্যাঁ, মানে পূর্ব ভারতের সমস্ত জায়গাতেই আপনারা এ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের অনেক বন্ধুরা আমাদের কাছে প্রশ্ন করেন যে বাংলাদেশে মেশিন বা র মেটেরিয়াল পাঠানো যাবে কিনা।
দেখুন ওটা তো পাঠানো যাবে ওনাকে এলসি যেটা প্রসেস হয় লিগালভাবে আমরা তারা লিগাল ছাড়া আমরা তো কিছু করতে পারবো না।
আচ্ছা, ধরুন বাংলাদেশের কোনো বন্ধু এ পুরো প্রজেক্টটা করতে চান, মানে মেশিনও তৈরি করতে চান প্লাস র মেটেরিয়ালও তৈরি করার প্রজেক্ট করতে চান, সে ব্যাপারে কি আপনি হেল্প করে দেবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম ওনার ওখানে গিয়ে সব টোটাল করা যাবে, কিন্তু সব লিগাল ওয়েতে।
আচ্ছা, তো আচ্ছা, লিগাল ওয়েতে, কোনো রকম ইনলিগাল কাজ আপনি করবেন না।
হ্যাঁ, না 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 না,
ওকে ওকে, তাহলে তো খুব ভালো কথা, কেন লিগাল ওয়েতে করা মানে আপনার নিজেরও ভালো এবং সরকারের পক্ষ থেকেও ভালো।
ভালো লিগাল ওয়েতে করতে পারি।
একদম
লিগাল ওয়েতে উনি যদি আসেন কি আমাকে এটা করতে হবে, এই প্রজেক্ট লাগাতে চাই, একটু one time huge demand, huge demand.
প্রচুর ডিমান্ড আছে।
হ্যাঁ, আমাদের কাছে নেক্সট হবে আপনার ফুড গ্রেড পেপার, মানে টোটাল কোনো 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 কোটিং থাকবে না, ফুড গ্রেড মানে একদম এক সাইডে জল লাগলে পুরো পেপারটা ডিস্ট্রয় হয়ে যাবে, 1 ঘন্টার মধ্যে পুরো পেপারটা ডিস্ট্রয় হয়ে যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
সেটা আমাদের কাজ সেট চলছে, জানুয়ারি মাস থেকে ওটা চালু হয়ে যাবে।
আচ্ছা
একদম ফুড গ্রেড, মানে কিচ্ছু কোনো কেমিক্যাল কিছু নেই।
আচ্ছা। তো স্যার আপনাদের এখানে তো র মেটেরিয়াল তৈরি হচ্ছে আমরা দেখলাম, কিন্তু কি কি ধরনের, কেন বাজারে তো অনেক রকম ডিজাইনের র মেটেরিয়াল পাওয়া যায়, মানে পেপার প্লেট বা থালা বাটি দেখা যায়, তো সেটা কি কি আছে একটু দেখিয়ে দিলে ভালো হয়।
দেখুন আমার কাছে আমাদের দেখুন কোয়ালিটি মাল করি। কোয়ালিটি মাল করার মানে দেখুন এটা হচ্ছে মার্কেটের মাল, এটা হচ্ছে আমার মাল।
আচ্ছা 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 আচ্ছা
লোগোটা দেখছেন?
আচ্ছা আচ্ছা,
দেখুন দুটো সেম ডিজাইন, শাইনিং কোনটা বেটার আছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই, শাইনিং অবশ্যই এটাই বেটার আছে।
আপনি এইটা বেটার আছে তো এইটা বেটার আছে, কিন্তু এর থেকে দাম কম নেব আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এর থেকে এর দাম হচ্ছে এখন মার্কেটে 70 টাকা, আমি 68 টাকায় দেবো।
আচ্ছা আচ্ছা, এটাকে কি ধরনের র মেটেরিয়াল বলে?
এটা পেপার প্লেটে মানে ফ্লাওয়ার ডিজাইন বলা হয়, হ্যাঁ 170 180 GSM বলা হয় এইটা।
ফ্লাওয়ার ডিজাইন, হ্যাঁ হ্যাঁ সেটাই। আচ্ছা আচ্ছা
দেখুন একটাই মানে শাইনিংটা দেখুন, শুধু শাইনিংটা আমার কাছে এরকম মাল পাবেন।
আচ্ছা
এ দেখছেন আমাদের মার্কেটে শাইনিংটা দেখুন, এটা নর্থ বেঙ্গলে চলে।
আচ্ছা আচ্ছা, নর্থ বেঙ্গলে এটা ভালো চলে।
হ্যাঁ, নর্থ বেঙ্গল, ত্রিপুরা, আসাম এগুলো মাল পাঠাই আমি, ফ্লাওয়ার ডিজাইন বলে।
আচ্ছা, এটাকেও ফ্লাওয়ার ডিজাইন বলে।
এরকম শাইনিং মাল আমার ছাড়া পসিবল নেই।
ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, লোক বানায় না, আমি আমার হচ্ছে আমি 1 টাকা প্রফিট পেলেই মাল বিক্রি করে দিই, কেন আমাদের মাল ফেমাস, 200 বস্তা 400 বস্তা এরকম যায়।
ওকে ওকে। এছাড়া আর কি কি ধরনের র মেটেরিয়াল আছে?
এই দেখুন, এই দেখুন আমাদের গোল্ডেন আছে, এটা কোনো আমার জয়েন্ট থাকবে না
গোল্ডেন, আচ্ছা গোল্ড, আচ্ছা আচ্ছা, মানে পুরোটাই একটা ফিল্মে তৈরি।
একদম। আপনাকে দেখাচ্ছি, এই জল রাখুন, পুরোটা জল রেখে দিন। এরকম জল তো কেউ খায় না মানুষ, এরকম জল দেখবেন একদম কিচ্ছু হবে না, একদম কিচ্ছু হবে না, দেখছেন কিচ্ছু হবে না।
না না না, আচ্ছা, এরকম জল কেউ ঢালে না। আচ্ছা, আর অন্যান্য প্লেটে অনেক সময় কি ভেতর থেকে লিকেজ হয়ে যায়।
লিখে এসে এখন টাকা দেখুন আমার কিচ্ছু কোনো নেই,
আচ্ছা, তার মানে একটা মাত্র ফিল্ম দিয়ে পুরো প্লেটটা তৈরি হয়েছে, মানে কোনো জোড়া নেই ফিল্মে।
প্লেটটা হ্যাঁ কোনো জোড়া নেই, এ আমার কাছেই পাবেন।
ওকে, আচ্ছা, এছাড়াও দেখতে পাচ্ছি তো আপনাদের কাছে অনেক ধরনের আছে।
হ্যাঁ, এই দেখুন বুফে আমার কাছে পাবেন,
আচ্ছা, বুফে ব্যাপারটা আমার কাছে একটু নতুন লাগলো, বা দর্শক বন্ধুদের কাছে একটু নতুন লাগবে, এটা ব্যাপারটা একটু বলে দিন।
এই দেখুন বুফে, একদম বুফে। এইটা দেখুন, এটা বুফে, এটা হচ্ছে একদম বুফে, এরকম হাতে রেখে
আচ্ছা আচ্ছা, মানে বুফে সিস্টেমে যেভাবে খাওয়া হয় সেরকমভাবে এই প্লেট নিয়ে খাওয়া যাবে।
খাওয়া যায়। এরকম এই প্লেটটা আছে, একটা প্লেট, হ্যাঁ একটা প্লেটে ওজন হবে 40 গ্রাম
প্লেটটা যথেষ্ট মোটা আছে, 40 গ্রাম। আচ্ছা, ওকে,
একটা প্লেট। এটা আইটিসি আছে, এটা আইটিসি আছে, এটা হচ্ছে এটা 330 GSM।
ও আইটিসি। আচ্ছা, এটা কত জিএসএম এর পেপার? 330 GSM। আচ্ছা আচ্ছা, মোটামুটি হাতে করে বুফে সিস্টেমে যদি খাওয়া হয় এটা খেতে পারবে।
একদম একদম আপনি দেখুন না, আপনি দেখুন, আপনি হাতে নিন দেখুন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যথেষ্ট মোটা আছে এবং আচ্ছা আচ্ছা, ওকে, বাহ,
আমার কাছে পাবেন, আর ছাড়া কোথাও বাংলায় করে না। এটা অ্যাকচুয়ালি উড়িষ্যাতে পাবেন, বিহারে পাবেন, বিহারে কিন্তু আইটিসি পাবেন না, নর্মাল পাবেন।
আচ্ছা, আপনার কাছে তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এটা আইটিসি।
আমার কাছে এটা পাবেন আইটিসি।
ওকে ওকে। এছাড়াও তো দেখতে পাচ্ছি, আচ্ছা এখানে দেখতে পাচ্ছি সানমাইকা ডিজাইনের কিছু আছে।
সানমাইকা ডিজাইন 10 ইঞ্চি 8 ইঞ্চি আমার কাছে সবসময় অ্যাভেলেবেল।
আচ্ছা, সব সময় অ্যাভেলেবেল। আচ্ছা, কলা পাতা শালপাতা সেটাও নিশ্চয়ই অ্যাভেলেবেল।
দেখুন একদম একদম শাইনিং দেখুন, শুধু শাইনিংটা দেখবেন।
ওকে
দেখুন শাইনিং, এই শালপাতা শাইনিং কারো এরকম থাকে না।
ওকে, শালপাতা,
এই দেখুন ডিজাইনগুলো দেখবেন,
ওকে, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস।
একদম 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 ডিজাইনগুলো দেখবেন, একদম মানে ডিজাইন।
আচ্ছা
আমার কাছে রেট নিয়ে সমস্যা নেই, রেট কোয়ালিটি ভালো যথেষ্ট।
আচ্ছা, ওকে। আচ্ছা, ফিনিশ মাল তো দেখতে পাচ্ছি এখানে আছে, বেশ কানা উঁচু দেখতে পাচ্ছি, যথেষ্ট উঁচু উঁচু, এবং আপনাদের ডাইয়ের মানও নিশ্চয়ই উন্নত, সেই জন্য এরকম সুন্দর এ হয়েছে।
হ্যাঁ একদম একদম, এই দেখুন একদম এইরকম একটা ডেপথ এরকম পাবেন একবারে, তাও একবারে 10 পিস আমাদের ডাইসের মধ্যে একবার 10 পিস দেবেন, 10 পিস হবে, 10 পিস।
ওকে, মানে এক প্রেসারে 10 পিস মানে পেপার প্লেট তৈরি হবে।
হ্যাঁ হাইড্রোলিকে 10 পিস একদম আরামসে, মানে ঘন্টায় 2500 থেকে 3500। আপনি যদি বলেন আমার নাম দিয়ে করার, আপনার নাম দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা,
এই দেখছেন বাটি দেখুন,
হ্যাঁ, আচ্ছা, এটা বুফে বাটি, বাহ।
বুফে বাটি আমার কাছে অ্যাভেলেবেল।
তো এই একটা বাটি তৈরি করতে, বুফে বাটি তৈরি করতে কত খরচ পড়বে দর্শক বন্ধু?
40 পয়সা,
40 পয়সা। সেটা বিক্রি করতে কত পারবে?
45 পয়সা হোলসেলে।
মানে একটা বাটিতে 5 পিস প্রফিট থাকছে।
দেখুন থার্মোকল ব্র্যান্ড আছে, থার্মোকল 100% ব্র্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
যদি কোথাও বিক্রি হচ্ছে, চুরি চুরি থেকে বিক্রি হচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু থার্মো ব্র্যান্ড আছে আমাদের।
হুম হুম হুম
দেখুন এইটাতে মাংস বাটি একদম বুফে, একদম যা নেবেন দেখুন হাতে দেখুন কীরকম শক্ত কীরকম হার্ড, দেখছেন?
হুম হুম হুম, একদম একদম। ম্যানুয়াল মেশিনের দাম তো মোটামুটি বলেই দিলেন। তো হাইড্রোলিক মেশিন সিঙ্গেল ডাই,
আপনাকে সেটাও বলেছি 40,000 থেকে স্টার্ট আছে আমাদের।
হ্যাঁ, ডবল ডাই।
ডবল ডাই 55,000 থেকে স্টার্ট,
আচ্ছা, ডবল ডাই ডবল সিলিন্ডারটা কি দর্শক বন্ধু?
55,000 থেকে স্টার্ট।
আচ্ছা, 55।
একদম আপনার ভিউয়ার দেখে বলছি 55,000 থেকে double die double cylinder machine.
তো স্যার, আমার বন্ধুরা যদি এই ভিডিও দেখে আপনার কাছে আসেন আর স্ক্রিনশট যদি নিয়ে আসেন এই ভিডিও, তাহলে যদি আমার বন্ধুরা মেশিন কেনেন তাহলে কি গিফট দিচ্ছেন তাদের?
নভেম্বর ডিসেম্বর অবধি গিফট পাবেন।
আচ্ছা
প্রত্যেকটা কাস্টমার যে আমার কাছে নতুন কাস্টমার তার জন্য গিফট থাকবে।
আচ্ছা, সেই গিফটটা কি সেটা বলে দেওয়া যাবে?
উনাকে দেখুন যতটা মেশিন যাবে তো প্রত্যেক মেশিনের উপর 30 kilo raw material free, 30 kilo raw material free, 30 kilo raw material free প্রত্যেক মেশিনে, 30 kilo raw material free plus gift.
আচ্ছা, 30 kilo raw material free দেবেন। আচ্ছা, হ্যাঁ, Plus gift থাকবে।
হ্যাঁ প্লাস আলাদা করে গিফট
আচ্ছা, এছাড়া ডাইস তো মেশিনের সঙ্গে ফ্রি দিচ্ছেনই।
ফ্রি আছেন। হ্যাঁ হ্যাঁ
তাহলে এত ফ্রি থাকতে আপনার অন্য কোথায় যাবে কেন দর্শক বন্ধুরা? আর আপনার কাছে যদি মেশিন ভালো হয় তাহলে তো অন্য কোথায় যাওয়ার প্রশ্নই আসে না।
একদম আপনাদের ভিউয়ারকে বলো কি একবার আমার কাছে চলে আসুন, দেখে নিন চোখের সামনে,
আচ্ছা, যদি ভালো লাগে কিনবে, না হলে কিনতে হবে না।
কিনবেন না কিনবেন না, কিনতে হবে না।